ডেকে নিচ্ছি এ পর্যায়ে আজকের সর্বশেষ প্রতিযোগী বন্ধুকে, আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র ফয়জুল করিমকে ডেকে নিচ্ছি। ছোট্ট বন্ধু ফয়জুল করিমকে।
কোরআনের ছোঁয়া, কোরআনের ছোঁয়া, বিআরবি কোরআনের ছোঁয়া।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. وهذا كتاب أنزلناه مبارك مصدق الذي بين يديه.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهذا كتاب أنزلناه مبارك مصدق الذي مصدق الذي بين يديه ولتنذر أم القرى ومن حولها والذين يؤمنون بالآخرة يؤمنون به وهم على صلاتهم يحافظون.
হাসবুক।
صدق الله مولانا العظيم.
আমাদের সর্বশেষ প্রতিযোগীর তেলাওয়াত কেমন হয়েছে সম্মানিত বিজ্ঞ বিচারক জানাবেন।
মাশাআল্লাহ, আহসানতা ফয়জুল করিম, তুমি অসাধারণ তেলাওয়াত করেছো, ভেরি বিউটিফুল। আসলে তোমার তেলাওয়াতের মায়া আছে, একটা ওয়েব কাজ করে, একটা ঢেউ কাজ করে। তোমার তেলাওয়াতে সত্যি আমি মানে সত্যি বিমোহিত এবং আমার দিল ছুঁয়েছে।
আল্লাহ কবুল করুন, আমিন। অসংখ্য ধন্যবাদ আজকের সম্মানিত অতিথি জনাব জাকির হোসেন।
মাশাআল্লাহ, এক্সিলেন্ট এক্সিলেন্ট তেলাওয়াত করেছো বাবা তুমি। আর দেখুন এরা কত সুন্দরভাবে কোরআনকে তাদের মাথায় সুন্দরভাবে রেখেছে, এটা ভাষা প্রকাশ করতে পারছি না আমি। আসলে আমার কাছে ওদের তেলাওয়াত মনে হয় হুজুররা বন্ধ করছে, মা আমার মনে হচ্ছে পুরা তেলাওয়াত শুনতে চাই, অনেক সময় শুনতে মন চায়। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা এগিয়ে যাও, আশা করি আমরা তোমাদের সাথে থাকবো, আছি, এবং ইনশাআল্লাহ সারা জীবন তোমাদের সাথে আমরা থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকাল্লাহ।
সকলকে ধন্যবাদ।
বন্ধু, তোমার জন্য আন্তরিক দোয়া এবং ভালোবাসা।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।